1873 সালের 24শে ফেব্রুয়ারি ঘোড়ায় টানা প্রথম ট্রাম চলেছিল কলকাতায়, শিয়ালদা স্টেশন থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। 1902 সাল নাগাদ শুরু হয় বিদ্যুৎ চালিত ট্রাম চলাচল, যা এশিয়ায় প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। সেই ঐতিহ্যবাহী ট্রাম কি কলকাতার বুক থেকে মুছে যাবে? সোমবার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, পুরনো কোনো রুটেই ট্রাম চালাতে চায় না রাজ্য সরকার।
ভারতবর্ষে আরও 15টা শহরে ট্রাম উঠে গেছে এবং রাস্তার পরিমাণ বাড়েনি, কিন্তু যানবাহনের সংখ্যা প্রচুর বেড়ে গেছে। সেই অবস্থায় ট্রাম চালানো আজকে রাস্তার মাঝখান দিকে অসম্ভব। একটি জনস্বার্থ মামলা চলছে কোর্টে, হাইকোর্টে করা হয়েছে ট্রাম নিয়ে। কোর্টও আমাদের থেকে জানতে চেয়েছে সরকারি সিদ্ধান্ত কি। আমাদের সিদ্ধান্ত আমরা যথাসময় কোর্টকে জানিয়ে দেব।
প্রায় 150 বছরের পুরনো ইতিহাস। শহরের বুকে কান পাতলেই শোনা যেত তাদের চাকার শব্দ। তবে সময়ের সঙ্গে সঙ্গে তা ধীরে ধীরে কমেছিল। বর্তমানে কলকাতার বুকে দুটি রুটে চলত ট্রাম। একটি রুট ছিল বালিগঞ্জ থেকে ধর্মতলা, অন্যটি ছিল শ্যামবাজার থেকে ধর্মতলা। এবার সেই রুটেও ট্রাম না চালানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। পরিবহন মন্ত্রী জানান, এবার থেকে শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত পর্যটকদের জন্য একটি সুসজ্জিত হেরিটেজ ট্রাম চালানো হবে।
ট্রাম হচ্ছে যে আমরা এসপ্লানেড টু ময়দান পর্যন্ত আমরা হেরিটেজ আকারে একটি ট্রাম থাকবে, সুসজ্জিত ট্রাম, যারা কলকাতায় আসবে তারা চাপবেন। বাকি লাইনগুলোতে আমরা ট্রাম চালাবো না এবং সেই লাইনগুলো তুলে ফেলা দরকার, কারণ এতে ছোট ছোট গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে।
পরিবহন দপ্তর সূত্রে খবর, দুর্ঘটনা এড়াতে ট্রাম লাইনগুলো তুলে ফেলার সিদ্ধান্ত হয়েছে।